তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি বাড়িতে নতুন খোপ বানিয়েছি, পায়রার ঘর নতুন বড় করে। তো চলো তোমাদের সেটাই দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা কিন্তু আমার আগের পুরনো খোপ ছিল। তো এই খোপটা ভেঙে চুরে সব পেটি ফেটি সব পায়রাগুলো সব ওই বড় খোপের মধ্যে রেখে দিয়েছি, এখন কিছুই নেই। তো দেখতে পাচ্ছ এই খোপটাও কিন্তু অনেক সুন্দর, ভাবছি রেখে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে আমার কিন্তু নতুন খোপ বানিয়েছি বড় করে। তো দেখো অনেক কিন্তু সুন্দর, সামনের দিকে নেট ফেট দিয়ে টিন দিয়ে। তো দেখো অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাও। আর এখানে দরজা করেছি আমার ঢোকার জন্য, আর পায়রাগুলোরও ঢোকা বেরোনোর জন্য। তো দেখো চলো আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই দেখো সামনে দুটো পায়রা দেখতে পাচ্ছি। তো এখানে দেখো আরও কিন্তু পায়রা রয়েছে, এই যে সবকটা পায়রা এখানে রয়েছে, এখন ছাড়েনি একটা। তো ভিতরে গিয়ে তোমাদের সাথে আবার দেখাচ্ছি পায়রাগুলো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমাদের গিরিবাজ পায়রাটা রয়েছে, আর তার পাশের খোপে রয়েছে গিরিবাজ কবুতরটার এই যে জোড়াটা দেখে নাও। তা অনেক সুন্দর কিন্তু দেখো, এ কি ওই খোপে যাবে মনে হয়, তো অসুবিধা নেই, যেতেই পারে। তো এখানে আর একটা গিরিবাজ পায়রা রয়েছে, আমাদের রানী নাম এটার। তো এই যে রাজা রয়েছে দেখো, রাজার সঙ্গে জোড়া, তো ডিম পারবে খুব শিগগিরই। আর রাজা রানীর বাচ্চা এই যে চটিলা মাটিটার সাথে সাদা কালার মাটিটার সাথে জোড়া নিয়েছে। তো অসাধারণ দেখতে কিন্তু। তাই এরাও খুব শিগগিরই ডিম পারবে, পিট নিচ্ছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ লাল কালারের যেটা পায়রা, এটা হচ্ছে আমাদের লালু কাকা। আর এখানে দুটো ম্যাড্রাস পায়রা রয়েছে, এই দুটো ম্যাড্রাস পায়রা জোড়া নতুন নিয়েছে, এক জোড়া আরও হলো। তো দেখতে পাচ্ছ অনেক কিন্তু সুন্দর। আর এখানে দেখো আমাদের ম্যাড্রাস পায়রাটা রয়েছে, আর এর জোড়া বিড়ালে তো মেরে দিয়েছে। আর এখানেও একটা ম্যাড্রাস রয়েছে মাদি সিঙ্গেল। তো এখানে দেখো আমাদের ওই যে গিরিবাজের জোড়া দুটো দেখো, মানে গিরিবাজের বাচ্চা দুটো এখানে রয়েছে। তো দেখো অসাধারণ কিন্তু দেখতে, আর খুব সুন্দর লাগছে বাচ্চাগুলোর কাটিং দেখো, হেভি সুন্দর লাগছে কিন্তু। আর বন্ধুরা এখানে আরও এক জোড়া গিরিবাজ পায়রা আছে। তো এই পায়রাটার চোখটা দেখো অসাধারণ কিন্তু দেখতে, পুরো লাল শিরা মতন দেখতে লাগছে কিন্তু। দেখো কালারটা দেখো হেভি চমকাচ্ছে। তো বন্ধুরা এই যে আমি মানে ডিম দেখাচ্ছি তোমাদের, এখানে তিনটে তিনটে ছটা ডিম আছে। তো তিনটে আপাতত দেখা যাচ্ছে, মানে আগে খুব যখন সরিয়েছি তখন ডিম সব পেড়েছিল, আর এর জন্য ওদের ডিমগুলা সব এরা এই খোপে এসে ডিম পেড়েছে, তাই এদের কাছে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার পুরো খোপটা তোমরা একটু ভালো করে শখ করে নাও। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব পায়রা ছাড়া রয়েছে। এখানে খোপের মধ্যে কেউ দেখো ডাকাডাকি করছে। আর আমাদের লালু কাকা দেখো এখানে বেশ ভালোই কিন্তু ডাকাডাকি করছিল। আর এখানে সব কটা পায়রাই রয়েছে ভালো মতো। আর এখানে দেখো এটা হচ্ছে ওই ম্যাড্রাস পায়রাটার বাচ্চা, অসাধারণ কিন্তু দেখতে হয়েছে। তো খুব সুন্দর, খুব সুন্দর। তো বন্ধুরা ভিডিওটা এবার শেষ করতে হবে। তোমরা যারা যারা দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে।